কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। অনেকদিন পর তোমাদের সাথে একটা লং ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখো, এটা হচ্ছে লাউ পাতা। তোমরা কি কখনো লাউ পাতা ভর্তা খেয়েছো? আজকে তোমাদের আমি লাউ পাতা ভর্তা করে দেখাবো। এর জন্য আমি লাউ পাতা নিয়েছি, এটাকে ভালো করে ধুয়ে কেটে নেব। এই যে দেখো, আমি ভালো করে ধুয়ে কেটে নিয়েছি একদম। এই যে দেখো, মানে কুচু কুচু করে কেটে নিয়েছি। এখন আমি কড়াইতে সিদ্ধ বসাবো। কড়াইতে সিদ্ধ করার জন্য প্রথমে লাউ পাতাগুলো দিয়ে দিলাম। এই যে আমি লাউ পাতাগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দেব পরিমাণ মতো জল। এই যে জল দিয়ে দিলাম, আর দিয়ে দেব লবণ। এই যে লবণ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে ভালো করে এটাকে সিদ্ধ করে নেব। এই যে দেখো, আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। এই যে খুব সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। অনেক দিন হয়েছে আমি তোমাদের কোনো লং ভিডিও মানে দিতে পারি না। এই যে আমি এখন উঠিয়ে নিয়েছি, ভালো করে ছেঁকে নিয়েছি জলটা। এখন আমি এটা ভর্তা করার জন্য নিয়েছি এই যে পেঁয়াজ, শুকনো লঙ্কা আর নিয়েছি মানে রসুন। এটা দিয়ে আমি ভালো করে ভর্তা করব। এই যে আমি কড়াইতে এখন শুকনো লঙ্কাগুলো ভালো করে ভেজে নেব। এই যে কড়াইতে আমি শুকনো লঙ্কা দিয়েছি, এখন এটাকে ভালো করে ভেজে নেব। যে যেরকম ঝাল খান সেরকমভাবে মরিচ দেবেন। আমি একটু ঝাল বেশি খাই, তার জন্য একটু বেশি পরিমাণে মরিচ দিয়ে সবসময় ভর্তাটা করি। ভর্তা বেশি পরিমাণ মরিচ দিয়ে করলে একটু ঝাল ঝাল লাগলে খুব ভালো লাগে। মরিচ ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ আর দিয়ে দেবো রসুন। এটা দিয়ে ভালো করে ভেজে নেব। অসুস্থ থাকার কারণে অনেক দিন পর্যন্ত আমি কোনো লং ভিডিও দিতে পারিনি তোমাদের, তো ভাবলাম আজকে একটা লং ভিডিও দিই। এই যে আমার পেঁয়াজ মানে ভাজা হয়ে গেছে, এখন আমি এই যে লাউ পাতাগুলো দিয়ে দিলাম। সিদ্ধ করা লাউ পাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। দিয়ে ভালো করে ভেজে নেব, খুব সুন্দর করে ভেজে নেব। এই যে দেখো, আমি সুন্দর করে ভেজে নিতেছি। আবার দিয়ে দেবো একটু চিনি। ভর্তা একটু চিনি দিলে খেতে ভালো লাগে। চিনি দিয়ে ভালো করে আবার ভেজে নেব। যত ভালো করে ভাজবে তত ভালো হবে, খেতে অনেক টেস্ট হবে। এই যে আমার ভাজা হয়ে গেছে, দেখো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন শিলনোড়ায় বেটে নেব। এই যে আমি শিলনোড়ায় বেটে নেব, এর জন্য মরিচ আর সে ভর্তাটা নিয়েছি। এই যে আমার বাটা হয়ে গেছে, দেখো দেখো কি সুন্দর ভর্তা, মানে খেতে যে কি দারুণ হয়েছে তা কি বলবো আর তোমাদের। তোমরা বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখো, খুবই ভালো লাগে খেতে। আমার ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবে, টাটা।